কুমারঘাটের পূর্ত দপ্তরের ময়দান কিছুদিন পরপর সেজে উঠছে নিত্য নতুন সাজে। কিছুদিন পূর্বেই ময়দান অনুষ্ঠিত হয় Kumarghat cricket premier league. Cricket প্রেমীদের এই আনন্দের রেশ কাটতে না কাটতেই ঊনকোটি জেলার দিদিদের হস্তশিল্প সহ বিভিন্ন প্রতিভা প্রদর্শন করার উদ্দেশ্যে শুরু হয়েছে দ্বিতীয় জেলাভিত্তিক সরস মেলা 2025। এই মেলায় বিভিন্ন জায়গা থেকে আগত টিআরএলএম এর দিদিরা তাদের স্টল নিয়ে বসেন Kumarghat পূর্ত দপ্তরের ময়দানে। 20 মার্চ থেকে 22শে মার্চ 3 দিন ব্যাপী চলবে এই মেলা। 20 মার্চ প্রদীপ প্রজ্বলন করে এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভারম্ভ হয় এই মেলার। দ্বিতীয় জেলাভিত্তিক সরস মেলা 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক ডিকে চাকমা, Kumarghat পুর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস, Kumarghat আরডি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন উপস্থিত অতিথিবৃন্দরা।
আমাদের এই রাজ্যের গ্রাম থেকে প্রত্যন্ত গ্রামে মায়েরা, দিদিরা, বোনেরা এত উন্নত মানের জুস থেকে শুরু করে এত উন্নত মানের প্যাকেটিং তৈরি করে সামগ্রী তৈরি করছে, ভাবতে অবাক লাগে। কি ছিল সেই দিনটা, কোথায় ছিলাম আমরা? সেই দিনও আমাদের এই রাজ্যে, আমাদের এই ঊনকোটি জেলায় Kumarghat ব্লকে এই অঞ্চলে মায়েরা ছিল, বোনেরা ছিল, দিদিরা ছিল, কিন্তু সেই দিন ওই বহুজাতিক ছোট ছোট কোম্পানিকে বিদেশ থেকে আমন্ত্রণ জানিয়ে এনে এই ধরনের প্রোডাক্ট তৈরি করা হতো। আজকে ঘরে বসে আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের পরিবারের সেই লক্ষ্মী মাতৃশক্তি এই ধরনের প্রোডাক্ট উৎপন্ন করছে। আজকে আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, স্বাবলম্বী হচ্ছে, পরিবারের রোজগার বাড়ছে। এখানে বলেছেন এত কম সময়ের মধ্যে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, ওনার যে দূরদর্শিতা, সেই দূরদর্শিতায় এই ছোট ত্রিপুরা রাজ্যের ছোট জনসংখ্যায় কম সময়ের মধ্যে 1 লাখ দিদি, 1 লাখ পরিবার, তার মানে উপকৃত হচ্ছেন 10 লাখ মানুষ, লাখপতি দিদি, লাখপতি দিদি হয়ে গিয়েছেন। আগামী এক বছরে 2026 সালে, মানে 25-26 অর্থ বৎসরে এই রাজ্যে আরো 1,14,000 পরিবারকে, দিদিদেরকে লাখপতি দিদি বানানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। আমাদের রাজ্যে কটা পরিবার রয়েছে? 9 লক্ষ থেকে 9.5 লক্ষ পরিবার রয়েছে। তার মধ্যে সরকারি এমপ্লয়ি রয়েছে, তার মধ্যে অনেক যারা ট্যাক্স প্রদান করেন রয়েছেন, তার মধ্যে পেনশনার রয়েছেন। বাঁচলো কত পরিবার? কত পরিবার বাঁচলো? তার মানে এই যে এত দ্রুততার সঙ্গে, এত দ্রুত গতিতে আমাদের রাজ্যের ইকোনমি, আমাদের গ্রামীণ এলাকার অর্থনীতি এইভাবে বেড়ে চলছে, শুধু আর শুধু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সেই দূরদর্শিতায়, রাজ্য সরকারের টিআরএলএম এর ওনাদের সহযোগিতায় এটা সম্ভব হচ্ছে। আমার বিশ্বাস, আমরা নিশ্চিতভাবে জানি এই ত্রিপুরার কোনো পরিবার এক সময় যেইভাবে ছেলের সন্তানের মুখে সকালবেলা একটু টিফিন দিতে মার চোখে দিয়ে জল আসতো, সেই দিন আমরা পার হয়ে চলে এসেছি। আজকে প্রত্যেক মায়ের হাতে, প্রত্যেক সন্তানের মায়ের আজকে রোজগার রয়েছে।
এই মেলাটা কুমারঘাটে ওনারা করার জন্য চিন্তা নিয়েছেন এবং মেলাটা কুমারঘাটে হচ্ছে। তোর সঙ্গে এখানে উপস্থিত যারা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে এখানে এসছেন এবং যারা প্রোডাক্ট ছাড়াও এখানে এসছেন, আমি ওনাদেরকে বলবো, এটা একটা সুবর্ণ সুযোগ আজকের দিনে এখান থেকে কিছু জানার, কিছু চেনার। এখানে টিআরএলএম হোক আর টিইউএলএম হোক, যারা আমার দিদিরা যারা আছেন, আমি প্রত্যেককে বলবো, যতগুলো স্টল এখানে আছে, প্রত্যেকগুলো stall best of the best, সেখান থেকে বেছে তাদেরকে এখানে আনা হয়েছে।
যে মেলাটার নাম সরস, মানে সরস আমরা কাঁচা বাংলায় যদি বলি সরস, মানে best of the best. তো এই দিদিদের কাছ থেকে যারা এখানে আপনারা স্টল দেওয়ার সুযোগ পাননি বা স্টল দেননি, আমি আপনাদেরকে বলবো তাদের কাছ থেকে তাদের মোবাইল নাম্বারটা আপনারা নেবেন। কেন নেবেন? ওনাদের যে জার্নিটা, আজকে যে ওনারা ছোট থেকে এই জায়গাতে পৌঁছে গেছেন, তো কিভাবে পৌঁছলেন সেই যে জার্নিটা ওনাদের, আপনারা যারা এখনো সেই জায়গাতে পৌঁছতে পারেন সেই জার্নিটা সম্বন্ধে ওনাদের কাছ থেকে জানুন, ওনাদের প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া নিন। কারণ অনেক এসএইচজি গ্রুপ আছেন যে ওনারা ওনাদের বাসা কৈলাসহরে, অনেক এসএইচজি গ্রুপ আছেন ওনাদের বাসা কুমারঘাটে। তো কৈলাসহরের যে দিদিটা best of the best product দিচ্ছেন, সেই প্রোডাক্টটা যদি আমাদের কুমারঘাটেও তৈরি হয়, ক্ষতি কি? তো ওনাদের জার্নি সম্বন্ধে যদি আমরা জানতে পারি, দিদিরা কিভাবে ধীরে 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 এগোলেন, তো এখান থেকে আমরা যারা এগোতে পারিনি এখনো, আমরা এখান থেকে একটা রাস্তা পাবো।
বক্তব্য শেষে অতিথিরা ফিতে কেটে বিভিন্ন স্টলের উদ্বোধন করেন। এই দ্বিতীয় জেলাভিত্তিক সরস মেলা 2025-এর খবর চাউর হতেই এর উদ্বোধনী অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে বিভিন্ন সামাজিক মাধ্যমের প্রভাবকরা ছুটে আসেন মেলার মাঠে। এই মেলাকে ঘিরে অত্র এলাকার জনগণের মধ্যে পরিলক্ষিত হয় বিপুল পরিমাণে উৎসাহ উদ্দীপনা। Bureau report, voice 18।